আমাদের প্রত্যেকের জীবনেই কখনো না কখনো খারাপ পরিস্থিতি আসে। এতটাই খারাপ পরিস্থিতি আসে যে সে সময় আমরা যে কোনো কাজে হাত দিলেই সেটা বিফল হয়ে যায়। সেই সময় মনে হয় যেন অভাগা যেদিকে যায় সাগর শুকায়। কিন্তু এই রকম পরিস্থিতিতে কখনোই হাল ছাড়া উচিত নয়। এই পরিস্থিতিতে আরও শক্ত করে হাল ধরা উচিত, নিজেকে সামলে রাখা উচিত। কিন্তু কিভাবে সামলাবো সেটা নিয়ে আজকে বলবো কয়েকটি কথা। তোমরা দেখবে বৃষ্টি অঝোর ধারায় যখন ঝরে, সেই বৃষ্টি কিন্তু এক টানা চলতে পারে না, একটা সময় সেই বৃষ্টি থেমে যায়। সেরকমই আমাদের জীবনে যখন খারাপ পরিস্থিতি আসে, সেই পরিস্থিতিও কিন্তু একদিন না একদিন কেটে যায়। সেই পরিস্থিতি থেকে আমরা কিন্তু বেরিয়ে আসতে পারি। তার জন্য কিন্তু আমাদেরই ভাবতে হবে পরিস্থিতি কেন খারাপ হলো, কার জন্য খারাপ হলো, কে দায়ী, এইসব না ভেবে কি করে আমরা সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসব সেইটা চিন্তা করতে হবে। সেই সময় আমাদের চিন্তা ইতিবাচক বা পজিটিভ রাখতে হবে, তাহলে কিন্তু আমরা সেই পরিস্থিতি থেকে খুব তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারবো। তাই এই রকম পরিস্থিতি যখনই যার জীবনেই আসুক না কেন, সেই সময় কিন্তু একেবারেই হাল ছেড়ে বসে থাকা উচিত নয়। এই রকম পরিস্থিতিতে সব সময় চিন্তা করতে হবে কিভাবে আমরা এই পরিস্থিতি থেকে বেরোবো, কিভাবে আমরা এই খারাপ সময়টা থেকে কাটিয়ে উঠব। কারণ দিনের শেষে যেমন রাত, রাতের শেষে তেমন দিন, তেমনি অন্ধকারের পরে কিন্তু আলো আসে। এগুলো কিন্তু আমরা সবাই জানি। তাই খারাপ পরিস্থিতির পরে ভালো পরিস্থিতি একটা না একটা সময় অবশ্যই আসবে। তার জন্য একটু ধৈর্য ধরতে হবে, একটু অপেক্ষা করতে হবে। আর একটা কথা মনে রাখতে হবে, এই খারাপ পরিস্থিতি হয়তো আমাদের জীবনের সাফল্যের সিঁড়ি। এই পরিস্থিতি পেরিয়েই আমরা যে অভিজ্ঞতা অর্জন করব, তার থেকেই হয়তো আমরা একদিন না একদিন সফল হবই। তাই বন্ধুরা, যার জীবনেই খারাপ পরিস্থিতি আসুক না কেন, কখনোই হাল ছেড়ো না, হাল শক্ত করে ধরে থেকো।